জিমিন সুগাকে নিয়ে প্রচুর শপিং করে এবং সুগার পছন্দ মতো একটি রেস্টুরেন্টে গিয়ে লাঞ্চটা করে।
সুগা, এখানকার খাবারগুলো যেমন ফ্রেশ তেমনই টেস্টি।
তাই তোমার পছন্দ হয়েছে? তা লাঞ্চের পরে আর কি প্ল্যান আছে?
নদীর ঘাট।
হ্যাঁ, নদীর ঘাটে ঘুরতে যাবে?
কেন যেতে পারি না বুঝি?
এ মা, না না, আমি সেরকম কিছু বলতে চাইনি। নদীর ঘাটে কেন যেতে চাইছো?
তুমি বড্ড বেশি প্রশ্ন করো, চলোই না দেখতে পাবে।
জিমিন, আর কতটা হাঁটবো? তখন থেকে চোখ বন্ধ করে হেঁটেই তো যাচ্ছি।
না, একদম চোখ খুলবে না কিন্তু, চলেই এসেছি, এবার চোখ খোলো।
সুগা চোখ খুলতেই দেখে নদীর তীরে কিছুটা অংশ নানা ধরনের লাইটস এবং রেড হার্ট বেলুনস দিয়ে সাজানো হয়েছে। সুগা ধীরে ধীরে সেই দিকে এগিয়ে যেতে থাকে।
জিমিন, এইসব কি?
এই বলে সুগা পেছন ঘুরলে দেখতে পায় জিমিন এক গুচ্ছ লাল গোলাপ হাতে নিয়ে হাঁটু ভাঁজ করে প্রপোজের ভঙ্গিতে তার দিকে তাকিয়ে আছে।
সুগা, এই এক বছরে নানাভাবে আমি তোমাকে বোঝাতে চেষ্টা করেছি আমি তোমাকে ভালোবাসি, কিভাবে কখন তা আমি জানি না, কিন্তু তুমি তো বুঝলেই না। তাই আজ আমি নিজের মনের কথা তোমাকে বলতে চাই। Suga, I love you, you love me?
Suga অবাক হয় এবং জিমিনের সামনে এসে দাঁড়িয়ে জিমিনকে টেনে তুলে দাঁড় করায়।
জিমিন, তুমি যে আমাকে ভালোবাসো সেটা আমি অনেক আগেই বুঝতে পেরেছি, কিন্তু কোথায় তুমি আর কোথায় আমি? তোমার দাদা এই সম্পর্ক মানবে না।
আমার দাদা মানবে কি মানবে না তার থেকে বড় কথা তুমি আমাকে ভালোবাসো হ্যাঁ কি না।
সুগা কিছু বলতে চেয়েও বলতে পারে না, কারণ জিমিন কাঁদছে তার দিকে তাকিয়ে। সুগার দুর্বলতা হলোই জিমিন। সেও যে জিমিনকে প্রচন্ড ভালোবাসে তাও অনেক আগ থেকেই। সে কিভাবে মেনে নেবে, কিভাবে সহ্য করবে তার প্রিয়তমার চোখের জল, তাই সে।
জিমিন, প্লিজ কেঁদো না, প্লিজ কেঁদো না জিমিন। আমি তোমাকে সত্যি অনেক ভালোবাসি। হ্যাঁ, আমিও তোমাকে অনেক ভালোবাসি।
সত্যি সুগা, তুমি সত্যি বলছো?
হ্যাঁ আমার মোচি বেবি, আমি তোমাকে অনেক ভালোবাসি। তাও আবার আজ থেকে নয়, অনেক আগ থেকেই তোমাকে আমি পছন্দ করতাম। ধীরে ধীরে এটা ভালোবাসায় রূপ নেয়।
হ্যাঁ, মানে?
তোমার মনে আছে আমাদের প্রথম দেখা? তোমার সাথে ওটা আমার প্রথম দেখা ঠিকই, কিন্তু আমি তোমাকে অনেক আগ থেকেই চিনতাম, মানে তোমার মুখ আমি চিনতাম, তোমার পরিচয়, তোমার নাম আমি জানতাম না। আমি আগে যে কোম্পানিতে জব করতাম সেখান থেকে ফেরার সময় একদিন আমি তোমাকে দেখেছিলাম এবং প্রথম দেখাতেই আমি তোমাকে পছন্দ করতে শুরু করি। দূর থেকে আমি তোমাকে দেখে মন ভরতাম, তোমাকে দেখব বলেই অতটা পথ আমি হেঁটে যেতাম। আরও কিছু কারণ ছিল, কিন্তু মূল কারণটা তুমিই ছিলে। তোমাকে একদিন না দেখলে পাগল পাগল লাগতো। এইভাবেই ধীরে ধীরে কখন ভালোবেসে ফেলেছি আমিও জানি না। তুমি মাথা নিচু করে বসে থাকতে, তাই আমাকে কখনো লক্ষ্য করনি। আমি ততক্ষণ ওখানে দাঁড়িয়ে থাকতাম যতক্ষণ তুমি ওখানে থাকতে।
এত যখন ভালোবাসতে তাহলে আগে কেন বলনি? যাও, কথা বলবো না।
<laughs> তার মানে আমার মোচি বেবি আমার ওপরে খুব রাগ করেছে। তা একটু কি আদর করে দিলে রাগ কমবে? হ্যাঁ,
এই বলে সুগা জিমিনকে টাইটলি হাগ করে।
সুগা ছাড়ো, হয়েছে, আমার রাগ কমে গেছে। সুগা একটু নদীর পাড়ে আরো কিছু সময় কাটাবে, তারপরে নয় তোমাদের বাড়িতে একসাথে চলে যাবো।
জো হুকুম my queen. জান, আমার জান কি করছে? I miss you. আরে তে, রাগ করো না, তোমার সাথে আমার কিছু দরকারি কথা ছিল, তাই এই সময় ফোন করেছি। রাগ করো না প্লিজ, শোনো আগে আমার কথাটা।
রাতে জেকে এবং তে দুজনে সুগাদের বাড়িতে চলে যায়, কিন্তু তারা বাড়ির ভেতরে যায় না, তারা রাস্তাতে দাঁড়িয়ে থাকে। কুকি, এভাবে যাওয়াটা কি ঠিক হবে? মানে সুগা আসেনি, জিমিনও আসেনি, ওরা আসুক তারপর একসাথে যায়।
আমিও তো তাই ভেবেছিলাম, কিন্তু একটু আগে জিমিন আমাকে ফোন করেছিল, ওরা বলল ওরা ট্রাফিকে আটকে রয়েছে, দেরি হবে।
তাহলে এখন কি করবে?
চলো বাড়ির ভেতরেই যাই, এইভাবে রাস্তায় দাঁড়িয়ে থাকা ভালো দেখাচ্ছে না।
এই বলে taekook সুগাদের বাড়িতে চলে আসে। দরজায় নক করতেই দরজা খুলে একজন মহিলা বেরিয়ে আসে।
মা, তুমি?
টেকুকের সাথে জিনও পুরো অবাক, কয়েক সেকেন্ডের জন্য সব স্থির হয়ে যায়। মামুনি, তুমি কেমন আছো? এতগুলো বছর কোথায় ছিলে? আর বাবা কোথায়?
মা, মা, তুমি কোথায় ছিলে? তুমি জানো আমি তোমাকে কত খুঁজেছি কিন্তু কোথাও পাইনি। আর বাবা, বাবা কোথায়?
জিন জেকে আর তেকে দেখে তাদের কথা শুনে পেছনে এক পা এক পা করে সরতে থাকে আর তার কিছু আবছা স্মৃতি মনে পড়তে থাকে, যার ফলে তার মাথা ব্যথা শুরু হয়ে যায়। হঠাৎ জিন সেন্সলেস হয়ে পড়ে যেতে গেলেই জেকে তাড়াতাড়ি এসে জিনকে ধরে ফেলে।
মা, তে তাড়াতাড়ি জল আনো, আমি মাকে রুমে নিয়ে যাচ্ছি। আর্মি, আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, গলা পুরো বসে গেছে, এটাকে ইগনোর করে গল্পটা এনজয় করো। মা, ও মা, চোখ খোলো, চোখ খোলো মা। তে তে দেখো না, মা চোখ খুলছে না কেন?
কুকি, এমন করো না, তুমি একটু শান্ত হও। ওই দেখো, মনে হয় মামুনি জ্ঞান ফিরছে। মামুনি, তুমি ঠিক আছো তো? বলো না মামুনি। কুকি, কুকি, আমার ছেলে, কুকি। এই বলে জিন তাদেরকে জড়িয়ে ধরে খুব কাঁদতে থাকে। জিনের আগের সমস্ত স্মৃতি মনে পড়ে যায়। এই সময় সুগা বাড়িতে আসে, তার মাকে এইভাবে দেখে।
মা, কি হয়েছে তোমার? তোমার এমন অবস্থা কেন? তোমরা কাঁদছো কেন?
জেকে সুগাকে সবটা জানায়। সবটা জানার পর সুগা ভেতরে ভেতরে প্রচন্ড কষ্ট পায়, কিন্তু কাউকে কিছু বুঝতে দেয় না।
আরে এত বড় একটা খুশির খবর আর তোমরা কান্না করছো। মা মানে আন্টি, কেঁদো না।
এই, তুই কি বললি? আমি তোর আন্টি? মা বলে ডাকবি, সারা জীবন আমি তোর মাই থাকবো, মনে থাকে যেন। এবার এসে এখানে বসতো। আমি তোকে জন্ম দিইনি, তার মানে কি আমি তোর মা নই? এতগুলো বছর নিঃস্বার্থভাবে আমাদের জন্য করে গেলি, ভেবেছিস কি তুই এই পুরোনো কথা মনে পড়ে গেলে আমি তোকে দূরে সরিয়ে দেবো? এই যে তোমরা সবাই কান খুলে শুনে রাখো, আজ থেকে আমার দুই ছেলে দুই মেয়ে, মনে থাকে যেন। সুগা নিজেকে ধরে রাখতে পারে না, শক্ত করে তার মাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। সব তো এক ছেলেকেই দেওয়া হচ্ছে, আমরা মায়ের আদর থেকে বঞ্চিত হলাম। তের কথা শেষ হতে না হতে জিন জেকে এবং তে দুজনকেই কাছে ডেকে এনে তার তিন সন্তানকে জড়িয়ে ধরে।
সুগা, জিমিন কোথায়? এইসবের চক্করে তোমার বোনের খোঁজটাই নেওয়া হলো না। আমরা যখন ফিরছিলাম তখন জিমিনের এক বান্ধবীর কল আসে, আজ নাকি তার ডেলিভারি। আমি তাকে বললাম যে আমিও তার সাথে যাই, কিন্তু সে বলল যে সে একাই যাবে, আমাকে জোর করে পাঠিয়ে দিল।
একদিকে ভালোই হয়েছে, জিমিন এখানে নেই।
মানে কি বলতে চাইছো?
তে সকলকে তার এক প্ল্যান সম্পর্কে জানিয়ে দেয় এবং সেই মতনই কাজ শুরু হয়।
পরের পার্ট দেখার জন্য like, comment, share and subscribe to my channel. I purple you army.